পিলাক মেলার আড়ালে চোরের রমরমা রাজত্ব, পুলিশের নিষ্ক্রিয়তায় আতঙ্কে পশ্চিম পিলাক, নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতা। পিলাক প্রত্ন পর্যটন উৎসব ঘিরে যেখানে সংস্কৃতি ও পর্যটনের ঢাক পেটানো হচ্ছে, ঠিক সেখানেই কার্যত উন্মুক্ত হয়ে গেল পুলিশের ব্যর্থতা ও প্রশাসনিক গাফিলতি। অন্যান্য বছরের মতো এবারও পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে আয়োজিত এই তিন দিন ব্যাপী পিলাক প্রত্ন পর্যটন উৎসব প্রতিদিনই হাজার হাজার মানুষ পরিবার পরিজন নিয়ে মেলায় ভিড় জমান। আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে সক্রিয় হয়ে ওঠে চোরের দল। অভিযোগ, মেলা মানুষের ভিড়ের সুযোগে ফাঁকা বাড়ি টার্গেট করে টানা তিন দিন ধরে চুরি চালিয়েছে নিশি কুটুম্বের দল। পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় একের পর এক বাড়িতে হানা দিয়ে স্বর্ণলঙ্কার সহ নগদ অর্থ লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, মেলার শেষ দিন শুক্রবার রাতেও চুরির কাণ্ড ঘটে। অথচ এত বড় জনসমাগমের সময় এলাকায় পর্যাপ্ত পুলিশি টহল বা নিরাপত্তা ব্যবস্থা ছিল না বলেই অভিযোগ স্থানীয়দের। প্রশ্ন উঠছে, উৎসবের নিরাপত্তা নিয়ে প্রশাসনের এত ঢাকঢোল, অথচ সাধারণ মানুষের বাড়িঘর রক্ষা করার দায়িত্ব কোথায় গেল? শনিবার চুরির খবর পেয়ে বাইখোড়া থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শনে যান এবং একটি মামলা রুজু করে, কিন্তু ততক্ষণে সর্বশান্ত হয়ে পড়েছে একাধিক পরিবার। স্থানীয়দের কটাক্ষ, ঘটনার পর পুলিশ এসে শুধু এলাকা ঘুরে দেখে গেলে লাভ কি, চুরি তো আগেই হয়ে গেছে। এই চুরিকাণ্ডে বহু পরিবার কার্যত নিঃস্ব হয়ে পড়েছে। স্বর্ণালঙ্কার ও জমানো নগদ অর্থ হারিয়ে চরম অনিশ্চয়তার মুখে তারা। ব্যবস্থা জোরদার করা হলে এমন ঘটনা এড়ানো যেত।
মেলা থেকে আইয়ে ঘরে ঢুকি, মানে দরজাটা খুলছি, লক খুললে মানে দরজার লক, গেটের লক সব খুললে দেখি মানে ঘরে সব খোলা, মানে শোকেস খোলা, গডরেজ খোলা। আমার মানে যা স্বর্ণের জিনিস আছিল সব নিয়ে গেছে, টাকা আসছিল, ক্যাশ টাকা কিছু এটি নিয়ে গেছে, কিচ্ছু রাখছে না। মানে সব মানে খোঁজ করে মানে ছোট ছোট জিনিস সব কিছু নিয়ে গেছে। আমার প্রায় সাত থেকে আট ভরি জিনিস মানে স্বর্ণের জিনিস আছিল, ক্যাশ প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতন আছিল।
এটা কোন জায়গা?
এটা পশ্চিম পিলাক শাহবাদ।
আহ, আপনার নাম?
সুপর্ণা দত্ত।
হাজব্যান্ডের নাম?
সুপ্রিয় দত্ত।
এখন বড় প্রশ্ন, চুরি কাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করতে পুলিশ কতটা সক্ষম হয়, নাকি এটিও অন্যান্য ঘটনার মতো তদন্তের ফাইলে চাপা পড়ে যাবে? পিলাক মেলার আলো ঝলমলে মঞ্চের আড়ালে যে সাধারণ মানুষের নিরাপত্তা সম্পূর্ণ উপেক্ষিত, এই ঘটনা তারই উজ্জ্বল প্রমাণ।
Bureau report, Sangbad Pratiksha.